হঠাৎ করে মেহমান আসলো আর ভাগ্য এতটাই খারাপ যে মেহমানের জন্য তেমন কিছু রান্না করতেই পারলাম না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবার দোয়া ভালোবাসে আমি অনেক ভালো আছি। ও আমার হাজবেন্ড অফিস যাওয়ার পর হঠাৎ করেই ফোন দিয়ে বলে বাসায় মেহমান আসবে। তো আমি জিজ্ঞেস করতে সে বলে যে আমার দেবর আসবে, মানে আমার হাজবেন্ডের মামাতো ভাই আসবে। তো তো ফ্রিজে গরুর মাংস ছিল, আমি ঝটপট করে বের করে ভিজিয়ে তারপরে এই তো ধুয়ে রান্না শুরু করে দিচ্ছি এখানে। তো রান্নার জন্য পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, এখানে এলাচ, দারচিনি সব রকমের মশলা দিয়ে এখন বাটা মশলা দিয়ে নিলাম। এখন গুঁড়া মশলাগুলো একে একে সব দিয়ে নেব। তো এই তো এখানে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ সব কিছুই দিয়ে নিলাম। এখন মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিব। যে কোনো তরকারি টেস্ট ডিপেন্ড করে আসলে মশলার পরিমাণটার ওপরে আর মশলা কষানোর মধ্যে। যত ভালোভাবে আপনি মশলাটা কষিয়ে নেবেন মশলা তরকারির টেস্টটাও তত ভালো আসবে। তো এই তো এখানে আমার তরকারির মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। এখন এখন মাংসগুলো দিয়ে নিয়ে মাংসটাও খুব সুন্দরভাবে কষিয়ে নিব। তো কষানোর জন্য আমি এখানে আলাদাভাবে আর পানি দিব না, মাংসের ভিতরে যে এক্সট্রা পানি আছে সেটাই আগে ভালোভাবে কষিয়ে শুকিয়ে নিব। তো প্রথমবার আমার দেবর আমাদের বাসায় আসতেছে, কিন্তু তার জন্য তেমন কিছু রান্না করতেই পারিনি। আজকে এমনই কপাল খারাপ যে হঠাৎ করে গ্যাসটা শেষ হয়ে যায় আর আমি কোনো রকম মাংসটা রান্না করি। মাংস রান্নার পর আমি ডাল তুলে দিই চুলায়, তারপরে কারেন্টও চলে যায়। যেহেতু ইন্ডাকশনে রান্না করছিলাম গ্যাস নাই জন্য, তো তারপরে কারেন্ট চলে যাওয়ার পরে আমি ডালটাও রান্না করতে পারিনি। তা খুব অল্প সময়ের জন্যই আমার দেবর আসছিল, যেহেতু আমার হাজব্যান্ড লাঞ্চে বাসায় খেতে আসে, তো সেই টাইম অনুযায়ী আমার দেবরও আসছিল যেন সে এক ঘন্টা একসঙ্গে দুজন থাকতে পারে। তো এই তো আমার এখানে মাংসটা কষানো হয়ে যাচ্ছে, অনেক সুন্দরভাবে এখানে কষিয়ে নিচ্ছি মাংসটা। আমি যে মাংসর ভিতরে এক্সট্রা পানি ছিল সেটা কষানোর পরে, সেই পানি শুকানোর পরে আবারও আলাদাভাবে কিছুটা গরম পানি দিয়ে মাংসটা সুন্দরভাবে সেদ্ধ করে নিলাম। গরুর মাংসটা যেহেতু সিদ্ধ হতে অনেকটাই সময় নেয়, তো এখানে আমি অনেক সময় ভরে মাংসটা ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছিলাম। তো এই তো এখানে আমি কষানো শেষ, এখন গরম পানি দিয়ে দেব। এখন বেশি করে গরম পানি দিয়ে নেব, ঝোল দিয়ে নিচ্ছি এখানে একদম, কারণ অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছি। তো এই তো ঝোল দিয়ে নিলাম। তো মন থেকে কেমন যেন ভালো লাগছে না, মেহমানের জন্য তেমন কিছুই রান্না করতে পারলাম না। তবে মাংস রান্নার পর আমি ডাল উঠিয়ে দিয়েছিলাম, ডালটা কমপ্লিট হয়নি। তো তারপরে যেহেতু মেহমান চলে আসছিল, তো তখন তাড়াহুড়া করে আমি ডিম রান্না করে নিয়েছিলাম। শুধুমাত্র ডিমটা সেদ্ধ করে নিয়ে তারপরে ভেজে দিয়েছিলাম। কি করব এত তাড়াহুড়ার মধ্যে, আর যেহেতু গ্যাস ছিল না, কিছুই করার ছিল না, তো তাড়াহুড়া করে শুধু সামনে মাংস দিয়েছিলাম আর ডিম ভেজে দিয়েছিলাম, মানে ডিমটা সেদ্ধ করে ভেজে দিয়েছিলাম। তবে তার সঙ্গে মাছেরও একটা তরকারি ছিল, আগে রান্না করা ছিল, সকালে রান্না করা, তো সেটাও আমি গরম করে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ, যাই হোক যেভাবেই হোক তাকে খুশি করতে পেরেছি, তো এটাই অনেক কিছু। সামনে যে এইটুকু দিতে পেরেছি তাও মন থেকে এইটুকুই শান্তি। মেহমান হলো আল্লাহ দেয়া রহমত, আল্লাহ যখন খুশি হন তখনই আসলে মেহমান পাঠান। এটা আর আমার বাসায় যখন মেহমান আসে আমার অনেক বেশি ভালো লাগে, খুব বেশি ভালো লাগে যে আমার মনে হয় আল্লাহ খুশি হয়েই হয়তোবা মেহমান পাঠিয়েছেন আমার বাসায়। আর যেহেতু আমরা ফ্যামিলি থেকে অনেক দূরে থাকি, এখানে তেমন কেউ আসারও নেই, তেমন কেউ আসেও না। তো যখন হুটহাট করে কাছের কেউ আসে তো খুবই ভালো লাগে, তখন খুবই মন থেকে আনন্দ লাগে, যেহেতু বাসায় একাই থাকা। তো এই তো আমার মাংস রান্নাটা শেষ, আর কোনো রান্না আজকে শেয়ার করতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে সব রান্না করেছিলাম। তো সবাই জানাবেন আজকে রান্নাটা কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।